আসসালামু আলাইকুম, টি এম ট্রেডিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মাইক্রোটেক সোলার পিচু বারো পঁয়ত্রিশ বারো ভোল্ট। এটা এটার মেন কাজটা হচ্ছে সোলার থেকে আপনাদেরকে বিদ্যুৎ তৈরি করে বাসা বাড়ির যে লাইট ফ্যান আছে এগুলো চালাইতে পারবেন। এই মেশিনটা চেক চলছে, দেখেন যে আসলে কিভাবে বুঝবেন মেশিনটা ঠিক আছে, মেশিনটা চার্জিং নিচ্ছে, এটা কিভাবে বুঝবেন। যখন চার্জিং নেবে তখন বাতিটা আপ ডাউন করবে, যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এটা স্থিরভাবে জ্বলে থাকবে। আমি যদি আপনাদেরকে একটু লোড দিয়ে দেখাই, এটা মূলত ছয়শো ষাট ওয়াট লোড নেয়, সে জায়গায় ছয়শো লোড দেওয়াটাই স্ট্যান্ডার্ড। এখানে আটশো ওয়াট পর্যন্ত আপনারা সোলার ব্যবহার করতে পারবেন। সোলার থেকে আপনারা দিনের বেলায় সরাসরি এনার্জি এবং ফ্যান, লাইট, টেলিভিশন এগুলো ইউজ করতে পারবেন। দেখেন আমি এখানে লোড দিছি টোটালি মোটামুটি চারশো সাড়ে চারশো ওয়াটের মতো। অনায়াসে মেশিনটা ঠিক আছে, এটা যাচ্ছে আমাদের নরসিংদীতে, এই কারণে আমরা চেক করে দিচ্ছি সামান্য একটা পাউডার ব্যাটারি দিয়ে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।